সব কিছুর মধ্যেই একটা পরিবর্তন আসা উচিত বা পরিবর্তন হওয়া উচিত। যেমন একজন মানুষের পরিবর্তন হওয়াটা খুব জরুরি দরকার। একসময় আমার জ্ঞান কম ছিল, আমি বুঝতে পারি নাই বা আমি কম বুঝতাম। এখন আমি একটু বয়স হয়েছে আমার, আমি একটু বুঝতে পেরেছি, আমার মধ্যে একটা পরিবর্তন আনা খুব জরুরি দরকার। আমি আগে না বুঝে যে কাজগুলো করতাম, এখন বুঝে সেই কাজগুলো আমি করব না। আমি একটা বাজে পথে চলাফেরা করতাম, সেটা এখন আমি বুঝতে পারছি ঠিক ভুল কোনটা, এখন আমি করব না। বা আমি অনেক দরিদ্র ছিলাম, ধন সম্পত্তির মালিক হয়েছি, সেটা নিয়ে অহংকার করব না। আমি একজন মানে ভালোভাবে না চলার একটা খারাপ লোক ছিলাম, এখন আমি ভালো হয়েছি, নিজের মধ্যে পরিবর্তন এনেছি, আমি একজন ভালো ব্যক্তিত্বের মানুষ, সেটা নিয়ে অহংকার করব না। <laughs> মানুষ নিজে অনেক পরিবর্তনের পরে সে একটা সুমানুষ হিসাবে পরিচিত হয়েছে, সেটা নিয়েও মানুষের অহংকার করা ঠিক নয়। তুমি পরিবর্তন আনো নিজের মধ্যে, পরিবর্তন হও, কিন্তু সেসব নিয়ে কখনো অহংকার করো না। তুমি ভালো মানুষ হয়েছো, সেটা নিয়েও তুমি কখনো অহংকার করো না। কারণ অহংকারটা এমন একটি জিনিস, আপনি জিরো পথে ছিলেন, এখন হিরো হয়েছেন, সেটা নিয়েও আপনি অহংকার করবেন না। আপনাকে কেউ চিনতো না, এখন দেশবাসী সমস্ত মানুষ আপনাকে চিনে, ভালোবাসে, সেটা নিয়েও আপনি অহংকার করবেন না। মানে তুচ্ছ করে একটা কথা বলা, তুই চিনিস আমি কে? আমাকে সারা পৃথিবীর মানুষ চিনে। এইসব জিনিস নিয়েও আসলে কখনো অহংকার করতে হয় না। মানে যে কোনো জিনিস, মান সম্মান, আপনি সম্মানিত হয়েছেন সেটা নিয়েও আপনি অহংকার করবেন না। মানুষ আপনাকে ভালোবাসে, আপনার ভালো ব্যক্তিত্ব, সেটা নিয়েও আপনি অহংকার করবেন না। আপনি প্রকৃতভাবেই একজন সৎ মানুষ, আদর্শবান মানুষ, সেটা নিয়েও আপনি অহংকার করবেন না। একটা মানুষকে কখনো তুচ্ছ করে কোনোদিন কথা বলবেন না, মানুষকে কখনো আঘাত দিবেন না। আপনি পরিবর্তন হয়েছেন ঠিক আছে, কিন্তু কখনো মানুষকে আঘাত দিয়ে কোনো রকমের কথা বলবেন না। মানে এই যে ছোটোখাটো জিনিসগুলো, অহংকার করাগুলো, অহংকার থেকে মানুষের বিরত থাকা উচিত। কেননা অহংকার মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে না একটা ভালো ব্যক্তিত্ব থাকা উচিত, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ভালো মন মানসিকতা থাকা উচিত। আমার কাছে মনে হয় এই পৃথিবীর সমস্ত মানুষই যে খারাপ তেমনটা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা সফট কর্নার কাজ করে, মানুষের মধ্যে একটা কোমল মন আছে, কিন্তু মানুষ সেটাকে টেনে বের করতে চায় না। একজন মানুষ ধরুন তার অনেক অর্থ সম্পদ রয়েছে, সে একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু তার মনের কোণে মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য স্নেহ, ভালোবাসা, মায়া সব কিছু আছে, কিন্তু তারা দেখাতে চায় না। কেন বলুন তো?
<laughs> দেখাতে চায় না। ওই যে অহংকার, মানে আমি অনেক বড় একজন অফিসার, সাধারণ মানুষের সাথে কথা বলবো তাহলে হয়তো আমার সম্মান ক্ষুণ্ণ হয়ে যেতে পারে। না না না, সেটা কখনোই না। আপনি অনেক বড় একজন অফিসার, আপনি অনেক বড় একজন ব্যক্তিত্বের মানুষ, আপনি একটা রাস্তার অসহায় মানুষের সাথে কথা বললেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তাতে আপনার সম্মান আরও উঁচু পথে চলে যাবে। গতকাল আমি একটা ভিডিও দেখেছিলাম দেশের বাইরে সম্ভবত, এক লোক তার নেতৃত্ব হতে রয়েছে, তাকে দেখাশোনা করার জন্য তার বডিগার্ড ছিল প্রায় পনেরো মতন, পনেরো হ্যাঁ দশ পনেরোর মতো হবে। তো রাস্তার বাইরে, মানে দেশের বাইরে দেখছিলাম, রাস্তার বাইরে মানে ওপারে একটা একটা পা নেই, একটা পা ছাড়া একটা লোক একটা লাঠি দিয়ে ভর দিয়ে ভর দিয়ে হাঁটছে। এক পর্যায়ে সে এসে ওই রোডের ওই পারে দাঁড়িয়ে আছে, সে এই পারে আসতে পারছে না। আর এই লোকটা কিন্তু খুব ভালো ব্যক্তিত্ব, একজন পাওয়ারফুল একজন মানুষ, সে রোডের এই পারে দাঁড়িয়ে আছে। তারপর সে কি করলো, তার দল বল নিয়ে রোডের ওই পারে চলে গেল, গাড়িকে সে সিঙ্গেল দিয়ে দিল। তার প্রত্যেকটা বডিগার্ড একজনের সঙ্গে আরেকজন হাত ধরে রাস্তার মধ্যে একটা ব্রিজ করে তৈরি করে দিল। আর সেই যে সম্মানিত ব্যক্তি যেটা, সেই ব্যক্তি সেই পা ছাড়া প্রতিবন্ধী লোকটাকে সে হাত ধরে অনেক আধো আধো করে রোডটা সুন্দর করে পার করে দিয়েছে। চিন্তাটা একবার করেছেন? যার দশ থেকে পনেরোটা বডিগার্ড, সে একটা মানে প্রতিবন্ধী লোক, তার একটা পা নেই, পঙ্গু, তার শরীরটা নোংরা, সেটা তার শরীর থেকে গন্ধ আসছে, সেটাও সে চিন্তা করে নাই। সে সেই লোকটাকে জড়িয়ে ধরে তারপরে তার একটা হাত দিয়ে আগলে আস্তে আস্তে করে সে রোডটা পার করে দিয়েছে। চিন্তা করে দেখুন তো, যে মানুষটার পনেরোটা বডিগার্ড থাকে, সে কখনো এরকম একটা নোংরা লোকের গায়ে হাত দিবে? বা সে ওই পারে পড়ে আছে না কি করছে সেটা তার দেখার প্রয়োজন আছে? নাই। কিন্তু ওই যে তার মধ্যে একটা কমল মন মানুষের জন্য আছে, একটা সব কণার মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সেটা তার মধ্যে ছিল দেখেই সেই লোকটাকে অসহায়তা দেখে তার সেটা জেগে উঠেছে। সেটা কিন্তু বন্ধুরা আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে, আর চার পাঁচটা মানুষের মধ্যেও আছে। কিন্তু এই যে আমরা কোথায় আটকে আছি, অহংকারের কাছে আমরা আটকে আছি। আমরা যেন প্রত্যেকটা মানুষ অহংকার ভুলে যাই। অহংকার মানুষকে শুধু মানুষের ভালোবাসা থেকে, সমাজ থেকে, মানুষের কাছ থেকে দূরে সরিয়ে রাখে। এই যে একটা কথা আজ আপনাদেরকে আমি বলি, একজন মানুষ যখন দরিদ্র থাকে, গরিব থাকে, সেক্ষেত্রে যদি মানুষটা আদর্শশীল থাকে, তখন অনেক মানুষের দোয়া করে যে তুমি বাবা অনেক বড় হও, ভালো কিছু করো, ভালো কাজ করো, হ্যাঁ এগিয়ে যাও।
সেই মানুষটাই যখন দেখেন, যখন সে ভালো কিছু করে বা আগে বস্তিতে থাকতো, কোয়ার্টারে থাকতো, সেখান থেকে বেরিয়ে এসে সে কোনো একটা পজেটে থাকে বা ভালো কোনো একটা সোসাইটিতে থাকে, তারাই তখন সেই মানুষটাকে পর করে দেয়। কেন জানেন? বলে, আরে সে তো এখন অনেক বড়লোক হয়ে গেছে, সে তো অনেক পয়সার মালিক, সে গাড়ি বাড়ির মালিক হয়েছে। এই যে আপনারা যে মানুষটাকে ভালোবাসতেন, যে মানুষটার মাথায় আপনারা হাত বুলিয়ে দিয়েছিলেন, যাকে আপনারা আশীর্বাদ করেছিলেন, বাবা ভালো করো, বড় হও, তুমি একদিন ঠিক ভালো করতে পারবে, ঠিক একদিন তোমার কপালের দুঃখ দূরে যাবে, তুমি মানুষের মতো মানুষ হতে পারবে, যে কথাগুলো আপনারা বলেছিলেন, সেই মানুষটাই যখন সেই কাঙ্ক্ষিত সময়টা এসে দাঁড়িয়েছে, তখন আপনারাই তাকে পর করে দিয়েছেন, তার কাছ থেকে আপনারা পর হয়ে গেছেন। কেন? সে অনেক উপরে উঠে গেছে, তাই আপনারা তার সাথে কথা বলেন না, দূরে সরে থাকেন। কেন? সে কি মনে করবে সেই জন্য। কারণ সে আপনাদের থেকে অনেকটা ভালো অবস্থানে আছে, সেই জন্য আপনারা তার সাথে কথা বলেন না বা তার কাছে যান না, কারণ সে ভালো একটা অবস্থানে চলে গেছে। <laughs> তাহলে আপনারাই কিন্তু সেই ব্যক্তিটার মাথায় হাত বুলিয়ে দিয়ে আশীর্বাদ করেছিলেন, দোয়া করেছিলেন, ভালো কিছু করার জন্য এগিয়ে যাওয়ার জন্য বলেছিলেন, সেই কারণেই আজকে সে কাঙ্ক্ষিত সময়টা পৌঁছতে পেরেছে। তাহলে আপনারা তাকে পর করে দিয়েছেন কেন? তার কাছ থেকে কেন দূরে সরে গিয়েছেন আপনারা? আগের মতো তাকে ভালোবাসুন না, তার কাছে যান, কথা বলুন, তাকে আগলে রাখুন। একটা মানুষ যখন একদম জিরো পয়েন্ট থেকে হিরো হয়ে যায় না, সেই মানুষটা কিন্তু সব দিক থেকে সুখী থাকে না। মানুষটাও চায় চারপাশের মানুষ তাকে ঘিরে রাখুক, চারপাশের মানুষ তাকে ভালোবাসুক, চারপাশের মানুষ তাকে স্নেহ করুক, সেটা সে চায়। শুধুমাত্র ধন সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি মানুষকে যদি সুখ দিতে পারতো, তাহলে মানুষ বনবাস চলে যেত না, মানুষ দেশ থেকে বিদেশ চলে যেত না, মানুষ সুসাইড করতো না। মানুষের জীবনেও মানুষের ভালোবাসার প্রয়োজন আছে, মানুষের জীবনেও মানুষের সাথে মিলামেশা করার প্রয়োজন আছে, মানুষের জীবনে মানুষের সঙ্গে একসঙ্গে জড়িয়ে থাকারও প্রয়োজন আছে। একাকিত্ব মানুষকে শেষ করে দেয়, নিঃস্ব করে দেয়। তো বন্ধুরা, আজকের এই গল্পের মধ্যে আমি একটি কথাই বলতে চাই, যারা আপনারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা আমার টিকটক থেকে দেখছেন, আমার ফ্যামিলির সঙ্গে অংশগ্রহণ করবেন। আর বন্ধুরা, একাকিত্ব মানুষকে পাগল করে দেয়, একাকিত্ব মানুষকে নিঃস্ব করে দেয়, একাকিত্ব মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। অর্থ সম্পদ, সোনা দানা, হীরা মুক্তার পাহাড়ের মাঝখানে থেকেও মানুষ অনেক অনেক কষ্টে থাকে, যেটা আমরা বুঝতে পারি না। আমরা মনে করি যে টাকার পাহাড়ে থাকলে বোধহয়, গাড়ি বাড়ির মধ্যে থাকলে বোধহয় মানুষ সুখে থাকে। সুখের জন্য অর্থ সম্পদের প্রয়োজন আছে, টাকার প্রয়োজন আছে চলাফেরা করার জন্য, সুখে থাকার জন্য, থাকার জন্য বাড়ির প্রয়োজন আছে, চলার জন্য গাড়ির প্রয়োজন আছে। আর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা আছে সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষের সঙ্গে মানুষ জড়িয়ে থাকাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো বন্ধুরা, আপনারা সবাই যারাই অর্থ সম্পদের মালিক হয়েছেন, যাদের অনেক বেশি অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, তখন তারা আপনারা সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরে যাবেন না। সব মানুষের সাথে মিলেমিশে একাকার হয়ে থাকবেন, দেখবেন সেখান থেকে একটু স্বস্তি, শান্তি, ভালোবাসার ছোঁয়া পাবেন। সেটাই আপনাকে ভালো রাখবে এই পৃথিবীতে। ভালো থাকার জন্য যে শুধুমাত্র অর্থ সম্পদের আর গাড়ি বাড়ির প্রয়োজন আছে তেমনটা কিন্তু নয়। ভালো থাকার জন্য মানুষের সঙ্গ, মানুষের ভালোবাসা, মানুষের সঙ্গে মিলেমিশে থাকাটা খুব জরুরি দরকার। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাচ্ছি, মানুষ মানুষের জন্য, মানুষের সঙ্গে মিলেমিশে থাকাটাই হচ্ছে মানুষের কাজ। বন্ধুরা, এই শীতের দিনে, এই ঠান্ডার দিনে আপনারা বৃদ্ধ বাবা মায়ের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, বিশেষ করে আপনার গর্ভধারণী মা, কেননা তিনি আপনাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।